দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুরে বিএসএফ বুধবার রাতে চারশো আশি বোতল ফেন্সিডিল সহ শিবেন পাহাড় নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। তবে বৃহস্পতিবার এলাকাবাসীরা অভিযোগ তোলেন, উদ্ধার হওয়া মাদক শিবেন পাহানের নয়, তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এদিন তারা দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জমা দেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা জানান, নিরপরাধ এক ব্যক্তিকে অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে এবং এর বিরুদ্ধে যথাযথ তদন্ত দাবি করেন।
ওই তো একটা বিচার করার জন্য আসি।
কি বিচার? কি কি
এই যে ছেলেটাকে ধরে নিয়ে আসিছে তো, হ্যাঁ, বিনা কারণে ধরে
বিনা কারণে অবৈধভাবে ধরে নিয়ে আসে।
থামেন না, থামেন না।
নিয়ে আসছে, বিনা কারণে ধরে নিয়ে আসিছে। ওই চ্যাংড়া কাজ করে খাবে, সে চ্যাংড়া বাড়িতে নাই, ওর নাম আমাকে নাই, কিছু নাই।
কি জন্য ধরে আনছেন?
হয়তো বাইরের পিছনে ফেন্সিডিল ফেলে দিয়ে এই চ্যাংড়াকে ইয়ে করে সাজায় জালসাজি করে নিয়ে এসেছে।
এখন কি চাচ্ছেন? কি বললেন
আমরা তো চাচ্ছি যে যেটা ভালো হবে সেটা আমাদেরকে করে দেয়।
সাহেব? কি বললেন?
বললো তো যে ওই কাগজটা যেটা দিছে ওটা রিসিভ করে নিবে।
আপনার নাম?
দীপালি মাহাতো, দীপালি মাহাতো।
হ্যাঁ,
এসপি সাহেবের কাছে আসলাম আমরা সুষ্ঠু বিচারের জন্য।
কি হয়েছে?
আমার ছেলেকে অবৈধভাবে ধরে নিয়ে আসছে। আমার বাড়ির পাশে জঙ্গল ছিল, কে যেন ফেন্সিডিল বোতল ফেলে দিছে, ফেলে দিয়ে আমরা তো কিছু জানি না। আমরা ফলন কর্মী গেলে না কর্ম করলে আমরা খোসা পাট খেতে পাই না। এই যে
কি বললো সাহেব?
স্যার বলবো যে এখানে আমাদের তো বসে থাকেন এখন না, এখন বাইরে যাবে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি যে কে করলো আমার বাড়ির পাশে, তাকে ধরার জন্য এবং আমার ছেলেকে ছাড়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ পান।